আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা কথা বলবো এমন এক অসাধারণ কোরআনী রহস্যময় ঘটনা নিয়ে যা শুধু ইতিহাস নয়, বরং কিয়ামতের একটি বড় আলামত। এটি হল যুলকারনাইন ও ইয়াজুজ-মাজুজের প্রাচীরের ঘটনা। আল্লাহ তাআলা কোরআন মজিদের SurahKahf এর তিরাশি থেকে আটানব্বই নম্বর আয়াতে এই কাহিনী বর্ণনা করেছেন। এই ঘটনা শুধু একটি প্রাচীরের গল্প নয়, এটি আল্লাহর কুদরত, ন্যায়পরায়ণ নেতৃত্ব, মানুষের অসহায়ত্ব এবং ভবিষ্যতের এক ভয়াবহ সতর্কতার গল্প। আজ আমরা এই ঘটনাকে কোরআনের আয়াত, তাফসির, হাদিস এবং আধুনিক দৃষ্টিভঙ্গি দিয়ে আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এটি আপনার ঈমানকে আরও মজবুত করে তুলবে ইনশাআল্লাহ। যুলকারনাইন ছিলেন এমন একজন বাদশাহ যাকে আল্লাহ তাআলা দুই দিকে অসাধারণ ক্ষমতা দিয়েছিলেন। এজন্য তাকে বলা হয় যুলকারনাইন, অর্থাৎ দুই শিংওয়ালা। কেউ বলেন তিনি আলেকজান্ডার the great, আবার কেউ বলেন সাইরাস the great বা কোনো ইয়েমেনি রাজা। তবে কোরআন তাকে সৎ, সুবিচারী এবং আল্লাহর প্রতি সম্পূর্ণ আস্থাশীল এক শাসক হিসেবেই তুলে ধরেছেন। আল্লাহ তাআলা তাকে পশ্চিম দিকে অর্থাৎ সূর্যাস্তের জায়গায়, পূর্ব দিকে অর্থাৎ সূর্যোদয়ের জায়গায় ভ্রমণের এবং ক্ষমতা প্রয়োগের উপায় দান করেছিলেন। আমি তাকে পৃথিবীতে ক্ষমতা দিয়েছিলাম এবং তাকে প্রতিটি বিষয়ের উপায় দিয়েছিলাম। কোরআনে তার তিনটি প্রধান সফরের কথা বর্ণিত হয়েছে। প্রথম সফর, কোরআনে বর্ণিত, যতক্ষণ না তিনি সেই স্থানে পৌঁছলেন যেখানে সূর্য অস্ত যায়, তিনি দেখলেন সূর্য কালো কদাময় ঝর্ণায় অস্ত যাচ্ছে। পণ্ডিতরা বলেন এ ছিল আটলান্টিক মহাসাগরের কাছে, যেখানে সূর্য লাল হয়ে ডুবে যায় সমুদ্রে আর কাদো মনে হয় কালো জল। সেখানে তিনি পেলেন এক জাতি যারা অন্যায় ডুবে আছে। আল্লাহ বললেন, হে যুলকারনাইন, তুমি তাদের শাস্তি দিতে পারো অথবা তাদের প্রতি সদয় হতে পারো। তিনি বললেন, যে ব্যক্তি অবিচার করে তাকে শাস্তি দেব, তারপর সে তার রবের নিকট প্রত্যাবর্তিত হবে, তিনিও তাকে কঠোর শাস্তি দেবেন। যারা ঈমান এনেছে ও সৎ কাজ করেছে তার জন্য রয়েছে কল্যাণ, এবং আমি তার জন্য সহজ নির্দেশ দেব। SurahKahf আয়াত সাতাশি থেকে আটাশি। তিনি যেমন ছিলেন নিষ্ঠুরের বিরুদ্ধে কঠোর, তেমন অসহায়দের জন্য দয়ারক্ষক। দ্বিতীয় সফর, এরপর তিনি পৌঁছলেন পৃথিবীর পূর্ব প্রান্তে, যেখানে সূর্য উঠছিল, কিন্তু কোনো পাহাড় নেই, কোনো গাছ নেই। কোরআনে বর্ণিত, যতক্ষণ না তিনি সেই স্থানে পৌঁছলেন যেখানে সূর্যোদয় হয়, তিনি দেখলেন এক জাতির উপর সূর্য উদিত হচ্ছে, যাদের জন্য আমি সূর্যের তাপ থেকে কোনো আচ্ছাদন সৃষ্টি করিনি। এ ছিল মরুভূমির জাতি, যারা সূর্যের আগুনে পুড়ছে, কিন্তু তাদের হৃদয়ে ঈমানের আলো। যুলকারনাইন তাদের সাহায্য করলেন, পানি খুঁড়লেন, ছায়া তৈরি করলেন, কারণ তিনি জানতেন ক্ষমতা মানে সেবা।
তৃতীয় সফর। যুলকারনাইনের অগ্রযাত্রার শেষ দিকে তিনি দুই পাহাড়ের মধ্যবর্তী এক অঞ্চলে পৌঁছন, যেখানে এক দুর্বল সম্প্রদায় তার সাথে যোগাযোগ করে। তারা ছিল চরম বিপদে। ওই অঞ্চলে ছিল YajujMajuj নামে খুবই হিংস্র এবং অত্যাচারী জাতি। হাদিস ও তাফসিরের বর্ণনা অনুযায়ী তারা মানবজাতিরই অংশ। তারা নূহ আলাইহিসসালামের পুত্র ইয়াফেসের বংশধর এবং অত্যন্ত শক্তিশালী ও সংখ্যায় বিশাল। তাদের দৈহিক গঠন ও বৈশিষ্ট্য সম্পর্কে ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলেন, তারা তাদের অনারব স্বজাতীয় তুর্কি মোগল সন্তানদের মতোই কঠিন প্রকৃতির হবে। তাদের চোখ হবে ছোট, নাক হবে খাটো এবং মাথার চুল হবে লাল। তাদের আকৃতি এবং রং হবে তুর্কিদের মতোই। যারা মনে করে ইয়াজুজ মাজুজের কতক লোক লম্বা খেজুর গাছের মতো বা তার চেয়েও বেশি লম্বা, যারা মনে করে তাদের কারো কারো রয়েছে বৃহৎ আকার দুটি কান, একটি দিয়ে গা ঢেকে রাখে, অন্যটিকে বালিশ হিসেবে ব্যবহার করে, তারা কেবল বিনা ইলম ও বিনা দলিলে বানিয়ে কথা বলে। তারা নিয়মিতভাবে এই পর্বতের ফাঁক দিয়ে বেরিয়ে আসত এবং আশেপাশের জনপদে লুটতারাজ করত, হত্যা ধ্বংসযজ্ঞ করত এবং তাদের ফসল নষ্ট করে দিত। তাদের অত্যাচারে এলাকাবাসী ছিল নিরুপায় ও ভীত। ইয়াজুজ মাজুজরা ছিল নদীর পানি খেয়ে ফেলার মতো অবিশ্বাস্যভাবে শক্তিশালী, দ্রুতগামী এবং পৃথিবী জুড়ে কলঙ্কের ছড়াছড়ি করত। তারা ছিল এক বর্বর ও অসভ্য জাতি।
কোরআনে বর্ণিত, ওই অঞ্চলের লোকেরা বলল, হে যুলকারনাইন, ইয়াজুজ ও মাজুজ পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করছে, তাই আমরা কি আপনার জন্য চাঁদা ধার্য করব, যাতে আপনি আমাদের ও তাদের মাঝে একটি প্রাচীর তৈরি করে দেন? SurahKahf আঠারো চুরানব্বই। যুলকারনাইন তাদের ধন সম্পদ নিতে অস্বীকৃতি জানান, বরং শ্রম দিতে বলেন। তিনি তাদের আদেশ দেন, তোমরা আমার কাছে লোহার টুকরোগুলো এনে দাও। যখন দুই পর্বতের মধ্যবর্তী স্থান, যা ছিল গিরিখাতের মতো, লোহার টুকরো দিয়ে ভরাট করা হল, তখন যুলকারনাইন বললেন, তোমরা ফুঁ দিতে থাকো। তারা ফুঁ দিয়ে আগুন জ্বালাতে শুরু করল। যখন লোহা আগুনে পুড়ে লাল হয়ে গেল, তখন তিনি নির্দেশ দিলেন, তোমরা আমার কাছে গলিত তামা এনে দাও, আমি তা এর উপরে ঢেলে দেব। গলিত তামা ঢেলে দেওয়ার ফলে লোহাগুলো অত্যন্ত শক্তভাবে জোড়া লেগে গেল এবং দেওয়ালটি বিশাল, দৃঢ় ও মসৃণ ধাতব প্রাচীরে পরিণত হল। এই নির্মাণ কৌশলের কারণে ইয়াজুজ ও মাজুজের পক্ষে সেই দেওয়াল ভেদ করে বাইরে আসা বা তার উপর দিয়ে অতিক্রম করা অসম্ভব হয়ে পড়ল। কোরআনের উদ্ধৃতি, অতএব তারা ইয়াজুজ ও মাজুজ তা অতিক্রম করতে পারল না এবং তা ছিদ্রও করতে পারল না। SurahKahf আঠারো সাতানব্বই। দেওয়াল নির্মাণের পর যুলকারনাইন বিনয়ের সঙ্গে বলেন, এটা আমার রবের অনুগ্রহ। SurahKahf আঠারো আটানব্বই। এর মাধ্যমে তিনি ঘোষণা করেন যে এই সাফল্য তার নিজের নয়, বরং আল্লাহর দান। কোরআনের সতর্কবাণী, যখন আমার রবের ওয়াদা বা প্রতিশ্রুতি আসবে, তখন তিনি তা চূর্ণ বিচূর্ণ করে দেবেন, আর আমার রবের ওয়াদা অবশ্যই সত্য।
আবু হুরায়রা রাজিয়াল্লাহ তালা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাজুজ ও মাজুজের প্রাচীর প্রসঙ্গে বলেন, এরা প্রত্যেকদিন বাধার প্রাচীর খনন করতে থাকে। যখন তারা এটাকে চৌচির করে ভেদ করার কাছাকাছি এসে যায়, তখন তাদের সর্দার বলে, ফিরে চলো, কাল সকালে আমরা এটাকে সম্পূর্ণরূপে ভেঙে ফেলব। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা প্রাচীরটিকে পূর্বের ন্যায় পূর্ণাঙ্গ করে দেন। তারা প্রতিদিন এভাবে এই প্রাচীর খুঁড়তে থাকে। অবশেষে যখন তাদের বন্দিত্বের মেয়াদ শেষ হয়ে যাবে এবং আল্লাহ তাআলা তাদেরকে জনবসতিতে পাঠানোর ইচ্ছা করবেন, তখন ইয়াজুজ ও মাজুজের সর্দার বলবেন, আজ চলো, ইনশাল্লাহ আগামীকাল সকালে আমরা এই দেওয়াল ভেঙে ফেলব। সে তার কথার সাথে ইনশাল্লাহ বলে ফিরে যাবে। রাসূল সা বলেন, তারা গতকাল দেওয়ালটিকে তারা যে অবস্থায় ছেড়ে গিয়েছিল, এবার ফিরে এসে ঠিক সেই অবস্থায় পাবে। এরপর দেওয়াল ভেদ করে জনপদে ছড়িয়ে পড়বে। এটি আল্লাহর নাম ও তার ইচ্ছার উপর নির্ভর করার এক গুরুত্বপূর্ণ শিক্ষা। তাদের সংখ্যা এত বিশাল হবে যে তাদের প্রথম দলটি তিবেরিয়াস হ্রদের পাশ দিয়ে যাওয়ার সময় পুরো হ্রদের পানি পান করে শেষ করে ফেলবে। পরের দলটি এসে বলবে, এখানে তো একসময় পানি ছিল। ইয়াজুজ ও মাজুজ বায়তুল মাকদিস সংলগ্ন পাহাড় জাবালুল খামারে আরোহণ করে ঘোষণা করবেন, আমরা পৃথিবীর সমস্ত অধিবাসীকে হত্যা করেছি, এখন আকাশের অধিবাসীদেরকে খতম করার পালা। সে মতে তারা আকাশের দিকে তীর নিক্ষেপ করবেন। আল্লাহর আদেশে সে তীর রক্তরঞ্জিত হয়ে তাদের কাছে ফিরে আসবে, যাতে এরা বোকারা এই ভেবে আনন্দিত হবে যে আকাশের অধিবাসীও শেষ হয়ে গেছে। ইয়াজুজ ও মাজুজের ফিতনা যখন চরম আকার ধারণ করবে, তখন তারা পৃথিবীর সমস্ত সম্পদ ধ্বংস করে ফেলবে এবং তাদের অত্যাচারে মানুষ কোনো আশ্রয় খুঁজে পাবে না। ঠিক এই সময় ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালামের আগমন ঘটবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা ঈসা আলাইহিসসালামের কাছে ওহী পাঠাবেন যে আমি এমন এক সম্প্রদায় বের করেছি যাদের সঙ্গে যুদ্ধ করার ক্ষমতা কারো নেই, অতএব আমার বান্দাদেরকে নিয়ে তুমি তুর পর্বতে আশ্রয় নাও। সহিহ মুসলিম। আল্লাহর নবী ঈসা আলাইহিসসালাম তার সঙ্গীগণ সহ অবরুদ্ধ হয়ে পড়বেন। তারা অর্থাৎ খাদ্যের অভাবে এমন এক কঠিন অবস্থায় পতিত হবেন যে তখন একটি গরুর মাথা তাদের একজনের জন্য তোমাদের আজকের দিনের একশত স্বর্ণমুদ্রার চেয়েও মূল্যবান ও উত্তম মনে হবে। তারপর আল্লাহর নবী ঈসা আলাইহিসসালাম এবং তার সাথীগণ আল্লাহর দিকে রুজু হয়ে দোয়া করবেন। তখন আল্লাহ তাআলা তাদের অর্থাৎ ইয়াজুজ মাজুজের বাহিনীর ঘাড়ে নাগাফ নামক কীটের সৃষ্টি করবেন। ভোরবেলা তারা এমনভাবে ধ্বংস হবে যেন একটি প্রাণের মৃত্যু হয়েছে। তখন আল্লাহর নবী ঈসা আলাইহিসসালাম এবং তার সাথীগণ পাহাড় থেকে নেমে আসবেন। তারা সেখানে এমন একটি বৃহৎ জায়গাও পাবেন না যেখানে সেগুলোর পচা দুর্গন্ধময় রক্ত মাংস ছড়িয়ে নেই। তারা মহান আল্লাহর নিকট দোয়া করবেন। তখন আল্লাহ তাআলা তাদের নিকট উটের ঘাড়ের মতো লম্বা ঘর বিশিষ্ট এক প্রকার পাখি পাঠাবেন। সেই পাখিগুলো তাদের মৃতদেহগুলো তুলে নিয়ে আল্লাহর ইচ্ছামতো স্থানে নিক্ষেপ করবে। অতঃপর আল্লাহ তাআলা তাদের ওপর এমন বৃষ্টি বর্ষণ করবেন যা সমস্ত ঘরবাড়ি, স্থলভাগ ও কঠিন মাটির স্তরে গিয়ে পৌঁছাবে এবং সমস্ত পৃথিবী ধুয়ে মুছে আয়নার মতো ঝকঝকে হয়ে উঠবে। অতঃপর জমিনকে বলা হবে, তোর ফল উৎপন্ন কর এবং তোর বরকত ফিরিয়ে দে। তখন অবস্থা এমন হবে যে একদল লোকের আহারের জন্য একটি ডালিম যথেষ্ট হবে এবং একদল লোক এর খোসার ছায়াতলে আশ্রয় নিতে পারবে।
আল্লাহ তাআলা দুধেও এত বরকত দিবেন যে একটি দুধে উটনীর দুধ একটি বৃহৎ দলের জন্য যথেষ্ট হবে, একটি গভীর দুধ একটি গোত্রের লোকেদের জন্য যথেষ্ট হবে, একটি বকরির দুধ একটি ক্ষুদ্র দলের জন্য যথেষ্ট হবে। তাদের এই অবস্থায় আচমক আল্লাহ তাআলা তাদের ওপর দিয়ে মৃদুমন্দ বিশুদ্ধ বায়ু প্রবাহিত করবেন। এই বায়ু তাদের বগলের অভ্যন্তরভাগ স্পর্শ করে প্রত্যেক মুসলমানের জান কবজ করবে। তখন অবশিষ্ট নরনারী গাধার মতো প্রকাশ্যে অপকর্মে লিপ্ত হবে। তাদের ওপর কিয়ামত সংঘটিত হবে। সুনানে ইবনে মাজা, হাদিস নম্বর চার হাজার পঁচাত্তর, হাদিসের মান সহই। বন্ধুরা, এই কাহিনী মুসলিম সমাজে সতর্কতা, তাবাক্কুল এবং আল্লাহর ইচ্ছার উপর পূর্ণ নির্ভরতার শিক্ষা দেয়। সত্য, ন্যায়, ধৈর্য ও আল্লাহর পথে আর্চনা, এই হলো আজকের ভিডিওর মূল বার্তা। ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, কমেন্টে আপনার মতামত জানান, আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।